এই আরোহী, তুই এখানে বসে বসে কি করছিস রে? বাবা, তুই তো এখানে রান্না বসিয়ে দিচ্ছিস নাকি রে? হ্যাঁ,
হ্যাঁ তো, আজকে আমি নতুন ওয়ানে রান্না করব।
ওরে বাবা, তো কি রান্না হবে তোমার নতুন উনানে আজকে?
কাঁঠাল নিরামিষ রান্না।
ও বাবা, নিরামিষ কাঁঠাল রান্না করবে? তো কোথায় কাঁঠাল তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ,
দাঁড়াও, গাছের দিকে পাততে হবে তো।
তো গাছের মানে কাঁঠালের গাছ কোথায় গো? চলো চলো দেখি দেখি,
ওই যে
চলো উঠো উঠো উঠো। কি দিয়ে কাটবে কাঁঠাল?
দাও যে।
ও বাবা, কি সুন্দর ছোট্ট দাওটা। তো চলো কাঁঠালটা পেরে নি। ওরে বাবা, কি সুন্দর কাঁঠালটা আরোহী। এই ওপরেও তো অনেক কাঁঠাল আছে রে। হ্যাঁ, ও ওপরে তো আবার তুই লাগাল পাবি না।
হ্যাঁ,
এই তাড়াতাড়ি পার, এই হাতে তোর কষ লেগে যাবে তো। আরোহী
আগে কেটে নিই, তারপর রান্না বসবো।
ঠিক আছে, তাহলে কেটে নাও। হ্যাঁ, এইভাবে কাটতে হয় না তো, মাঝখান দিয়ে কাটতে হয়। হ্যাঁ এই তো। তুমি এক কাজ করো আরোহী, এদিকে তাকাও, কাঁঠালটা দাও আমি কেটে দিই, তুমি রান্না করবে, ঠিক আছে? এই আরোহী, এই যে তোমার কাঁঠালটা কাটা হয়ে গেছে, নাও তাড়াতাড়ি সুন্দর করে রান্না করে নাও দেখি।
আমি কিন্তু ওয়ানে জাল ধরায় দিয়েছি। এবারে কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা আমার বসানো হয়ে গেছে।
হ্যাঁ
লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিব।
ঠিক আছে, কড়াই দিয়ে দাও,
জল আর লবণ হলুদ দিব। এখন ছিটিয়ে দিব।
একটু বেশি করে দে।
তারপরে হলুদ দিয়ে দিব। পরে ঢাকনা দিয়ে রেখে দিব। আমাদের কাঁঠালটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ কাঁঠালগুলো নেমে নিব। বন্ধুরা, আমার কাঁঠালগুলো খুব সুন্দর হয়ে গেছে। পরিমাণ মতন তেলটা ঢেলে দিব। এবারে আমি তেজপাতা দিয়ে দিব। জিরে গরম মশলা দিয়ে দিব। এর মতো নুন দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, লঙ্কার গুঁড়া আর আর মিট মশলা দিয়ে দিব।
মিট মশলা।
সব দিয়ে দাও। ভালো করে তরকারিটা কষাতে হবে।
তরকারিটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিব। তরকারিতে কি সুন্দর ফুটে উঠেছে, হয়ে গেছে। তোমরাই বলো আমার নান্দাটা কেমন হয়েছে। আমার কিন্তু অনেক লোভ লাগতেছে, আমি এখন কিন্তু খাবো। আগে আমি একটু চেক করে দেখি।
ওয়াও, কি সুন্দর হয়েছে তরকারিটা।
টাটা, পরের ভিডিওতে দেখা যাবে।